ইয়া ফির রুলমার উম মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাই দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওম্মিহি ওয়া আবি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসাবাসী ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সঃবা তিহি ওয়াবানি সবা মানি প্রিয় তোমার স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত কুন্সি তারে দেখে আমি পালাবো আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনব না আমার মেয়েও আমার চিনবে না বিশ্বই বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রী চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসলি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন তোমারি কাছে মিনতিয়া মা তোমার মিনোতিয় মা মহিম দয়াম ইমনে রে পথে অবিচল থেকে মরণ যেন হয় আমিনা হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার না আমিন তো যেই ইসলামী সংগীত গুলোর নাশীত সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যে টাচ করে ঠিক না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করত আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও আতি তু জাওয়ামি আল কালিম আমাকে আল্লাহ তাআলা জাওয়ামি আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা হয় না আবার বলতেন আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোন কাফির মুসিদদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে ওলা তেল বিসু ঈমান আহুম বিজুলমিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কাইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আসলে নাই মসজিদে যে আল্লাহর কাছে যায়। মাজারে যে বাবার কাছে চায় আছে না মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না না আপনার এই ডবল স্ট্যান্ডার্ড থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও হাত কার কাছে আল্লাহ ওয়া ইদা ইসতাআন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন এই শিরিক হচ্ছে আফামিন দাবি বিন নামাল পিপরার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমান কে নষ্ট করে দেয় আখফামিন মিন বিন নামাল আপনি পাহাড় পরিমাণ গুনা নিয়ে হাদিসে কুদ্সিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহ কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জান কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা চারু পায় নাই আমার দয়াময় প্রভু মাফ করোয়ামা আমায় করোয়ামায় করে নামিন আমরা সবাই পাপি আমরা কী বিশ্বনেই বললেন কুল্লতুম হত্তা ওন তোমরা সবাই পাপি অখৈরুল হত্তা এই আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে আল্লাহর এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা الله তাউবাতান নাসুহা তওবার মতো তৌবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুই মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না তে বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণা নিয়ে দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দা দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপ গুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শির্কের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নি পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব এই জন্য শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ হা ফিরু আই ইউ শরখ খাবেক করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চো ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার আছে শির্কের কোনো অ্যানসার নাই লাইন আশরাখ তা লা ইয়াত না আম যদি তুমি শিরক করো তোমার রোজা আনামাজ হওদ জাকাত জিকি বাতিল করে দিবে কে জন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ করে পড়ে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়াই দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের এক সাথে প্রচেষ্টার ফলে এই শিরক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির ব্যতী রেখে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ও আমিল কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিল কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা একজন পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল নামায় দিবে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত অনেক বড় ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়ান নুমার সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎ কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সময় ধৈর্যশীল থাকবো রাজি আছেন ইন্দনামা সবার ইন দ্য সাদামাথিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যর ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশি বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা। না বিশ্বনি বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্দনামা সবার বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই সেই আসল সবুর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণ করে দোয়া করতেন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান বানানি সবুরা ও যে আলনি শাকুরা আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শতর গুজ বানান ও যে আলফি আইনিসাকি এরা ওফি আই উন ইন নাসি কাবি আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমি চারটা ওয়াস্খাল থাকবে তো আলাভিন ভাইয়ের প্রথমে কী করতে হবে ইমান ইমানের পরে শত করবো তারপরে হক আর সাবার এগুলো মেনে হবে রাজি আছেন তো আরো জোরে পড়ুন ইনশা আল্লাহ আসলে আমরা আল্লাহকে ফর্মালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই কালিমা-তু শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদান কামা ও আদি মি সুলতানিকা লেকেল হেমদুবিল ইমান লাকল হেমদুবিল ইসলাম লাকেল হেমদুবিল কোরআন প্রশংসা কর্লাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার শেয়াল্লাহর পাঠানো সব চাইতে দামি মর্যাদা বান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লায় বলেন কিরাম এই যে সুরাতুল আসর তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে এই হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নেই আলো ছাড়া কিছু দেখা যায় এজন্য জন্য কোরআনকে আলো বানিয়ে পাঠালো কে বুরবুল আলামিন বলেন কি চাবুন আংজল্লা হু ইলাইকানি তো হরিজান্না সামিনা অনবে একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নেবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন গাইড বুক টু তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরআন পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সুরা বাকারা তেলাত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটার নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ এই কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা শুরু করে দিলে ত্রিশ পারা কোরআন হয়ে যায় কোন সুহান আবার আল্লাহ এটার নাম নাম দিলেন সুরাতু শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারের বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোন জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারবো সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা করে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা কতিফ ও গানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নামা কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবীর সুরাতুল এখলাস পড়লেন সুরাতুল ফালাক পড়লেন নাচ পড়ে ফু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফালাক নাচ পড়ি ফাতিয়া পড়ে ফু দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়িয়া আমি আমরা সরাসরি এবার দিকে যাই আমি ছোট্ট একটা সুরা আলাপাত করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরথু আলকার কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল করিয়া মাক্কি সুরা কি সুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বলল কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল কোয়ারিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এটা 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 সুরা ফাতিহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা না হলে শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মনোযোগ ধরে জিলাপি নিয়ে চলে গেল কোন লাভ হইলো কথা বলেন তো আমরা যেই সুরোটা থেকে আজকে কথা শুনতে চাই সুরেটার নাম হচ্ছে সবাই বলেন আলকরিয়া আলকরিয়া আ মানে বিকট আওয়াজ আলকরিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে অনেক আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলি কি বলেন ঠেড়া ঠেড়া বিজলি চমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ংকর আওয়াজ আর কে কি আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে কিসে ডুপ্লিকেট ভার্সন বানিক আলমিন ভাই আপনি সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ কোথায় শুনছেন শুনি মানে সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন টিউবের ফুটা গেছে অর্থাৎ টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ হয় চমৎকার আসলে তো রিক্সার টায়ারের ট্রাকের